আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো যারা নেপিয়ার আমার কাছ থেকে নিছেন বা নিবার চান তারা আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ নেপিয়ারে কাটিং অর্ডার করেন অনেকজনেই বা দূর দূরে থেকে। আমি পাঠাইছি আসাম, বেঙ্গল, মেঘালয়, ত্রিপুরা অনেক জায়গায় পাঠাইছি, কিন্তু কথা হলো নেপিয়ারে কাটিং পাঠাই কীভাবে দেখেন। তো যেহেতু একজনে কালকে মানিকপুর পাতলা দোহা থেকে অর্ডার করছে 200 নেপিয়ারের, এইদিকে আমার নেপিয়ার কিনে বাড়তি হারা হারা নাই। তো উপায় কি আর, মাঝে মাঝে দিকে দিকে যেগুলো বেশি শক্ত ওই মানে বাড়তি বাড়তিতে দিকে দিকে কাটতাছি, যাতে 200 নেপিয়ার হয় ওইভাবেই কাটতাছি। কিন্তু নেপিয়ার এরকম হয়েছে, নেপিয়ার ক্ষেত্রে গেতেও ভয় লাগে, খুব জঙ্গলের মতন হয়েছে। তো নেপিয়ারটা আর কটা দিন যাওয়ার পরে যখন কাটা ধরম, মোটামুটি সপ্তাহ 10 দিন পরে থেকে নেপিয়ারের কাটিং অ্যাভেলেবেল বিক্রি করা হরম। তো আমি বাইসা বাইসা দেখতেছি যেটা বেশি বড় বড় ওইটাই নিতেছি, মানে যেটা বাড়তি সাইজের ওইটা। কারণ এর আগের বার কাটতে হয়তো দু একটা বাদ পড়ে যায় বা কোনবার সময় থাকে ওইগুলো যেগুলো বাড়তি বেশি হয়ে যায়। তো দেখেন যারা নেপিয়ারে কাটিং নিবার চান নেপিয়ারে কাটিং নিতে পারেন, আর 5-7 দিন পরে থেকে নেপিয়ারে কাটিং অ্যাভেলেবেল হয়ে যাব। তো যারা অর্ডার করবেন এখান থেকে অর্ডার করতে পারেন। আর নেপিয়ার গরুরে খিলাইলে যে কিরম উপকারী যারা নিচ্ছেন তারা কমেন্ট করে জানাবেন, কারণ নেপিয়ার ঘাস যে গরু কিরম স্বাদ করে বা খুব কিরম সুস্বাদুভাবে খায়, তো আপনারা যারা নেপিয়ারে কাটিং নিচ্ছেন তারা জানায়েন, কারণ আমি ভিডিওর মাঝে মাঝে সবসময় কইই থাকি আমার গরু কিনে নেপিয়ারে খুব খায়। তো যাই হোক, আমি কিন্তু এই যে দেখেন মাখই আর নেপিয়ার কিন্তু এক লগেই, হয়তো নেপিয়ারের পাতাগুলো অল্প চিকন আর মাখই গাছ মানে ভুট্টা গাছের পাতাগুলো অল্প মোটা, কিন্তু ভুট্টা কিন্তু আমি গরু রেখে নিয়ে করিনি, এটা চাষ করছি। আর নেপিয়ারটা অল্প টান মাটি, এটা এই মাটিতে আমি নেপিয়ার চাষ করছি। তো এন থেকে বাইসা বাইসা 200 নেপিয়ার কাইটে কালকে পাঠিয়ে দেবো। তো আমি নেপিয়ার ক্ষেত্রে কলা গাছ লাগাইছিলাম, হয়তো এর আগে ভিডিও দিছিলাম, ওন থেকে একটা থোর কেটে নিয়ে গেলাম মালভোগ কলা গাছ। তো দেখেন নেপিয়ারের কাটিং আমি এনে 200 কাটিং হিসেবে বাড়িতে নিয়ে গেছি। যাই হোক, যে কাইটে রেডি সেডি করে কাস্টমারের জন্য আগামীকালকে পাঠিয়ে দেবো বলে রেডি করতেছি। আর এই যে দেখতেছেন এটা কিন্তু আমার পাতাকপি বা বাঁধাকপির ক্ষেত আর কি, বা জমি। তো পাতাকপি যদিও বিক্রি করা খুব কষ্ট, মানে একবারে দাম কম, ওই জন্য বিক্রি করা কষ্ট। তো আমি নেপিয়ার নিয়ে বাড়িতে আসলাম, বাড়িতে এসে নেপিয়ারগুলো কাটম একটা একটা করে। তো কীভাবে কাটিং করি দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝবেন। আর গ্রামের দৃশ্য যদি ভালো পান আর এরকম কৃষি কামের সাথে যদি জড়িত থাকেন বা কৃষকরা ভালো পান, পেজটা ফলো করে রাখবেন। আর ভিডিওতে কিন্তু লাইক দিতে বলবেন না, ভিডিও সামনে যাব, ভিডিও পাবেন, ভিডিওর মধ্যে কোনো সময় খারাপই পাবেন না, একদম ন্যাচারাল দৃশ্য পাবেন। কোনো কিছু এক্সট্রা কোনো কিছু দেখানোর চেষ্টা করি না, যা প্রাকৃতিক বস্তু তাই দেখানোর চেষ্টা করি। তো সবসময় আর আপনারা জানেন ভালোবাসা দিচ্ছেন অনেক, আর অনেকেই পেজটা ফলো করে রাখছেন, তাদের জন্য দায়িত্ব আমার সবসময় ভিডিও বানানোর, তাই মাঝে মাঝে ভিডিও কিনা বানিয়ে থাকি। তো ওই যে দেখতেছেন কাটিং, আমি কিন্তু কাইটা রেডি করলাম, এখন গুইনা দিতেছি। তো এনে কিন্তু দুইটা করে ডোম রাখছি, এটা কিন্তু একটা ডোম রাখলেও চলতো, তারপর আমি দুইটা ডোম রাখছি এই জন্যই যাতে কোনো কারণে যদি একটা নষ্ট হয়, একটা থেকে পোয়া বাইরেতে জুলুম হয়, আর একটা হবো। আর দুইটা করে বাইরেলেও খুব সুবিধাও লাগে ওরা। তারপরেও যদি দেখলেন যে দুইটা কাটিং সবল সুস্থভাবে হয়েছে, আপনি কিন্তু এখান থেকে বাইসে একটাও লাগাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। বা কাঁচিতে মাঝখানে কাইটে নিয়ে দুই জায়গায় দুইটা লাগাইতে পারবেন। তো নেপিয়ারের কাটিং আমার কমপ্লিট কাটা শেষ, হিসাব টিসাব করে গোনা হলো দেখা গেলো 250 হয়েছে। তো আমি প্যাকেট করলাম, 250ই পাঠিয়ে দেবো। যদি আমার 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করছে অলরেডি গাড়ি ভাড়া সহ, তো আমি আগামীকালকে পাঠিয়ে দেবো বলে ভাবছি। তো দেখেন আমার গরু কিনে কিন্তু নেপিয়ার খাওয়ার জন্য খুব আগ্রহ, মানে নেপিয়ার ঘাস ফেলে চাই রয়েছে। তো আমি কাটিংটি প্যাকেট করে হেরে তারপরে ঘাসটি কুটি কেটে মানে ছোটো ছোটো করে কেটে গরু দিয়ে দেবো আর কি। তো যারা বেশি করে নেপিয়ার চাষ করেন বা বেশি করে গরু পালেন তারা কিন্তু চাপ কাটা নিতে পারেন। এই যে চাপ কাটা দেখতেছেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এই চাপ কাটার আমাদেরই দোকান, ধুবড়ি গৌরীপুর শোরুম। তো এই চাপ কাটার যদি আপনারা নেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।